দাও, বাদাম বেটা দিয়ে।
ভাই, আমার কিছু সাহায্য করেন ভাই। আমি ফেনী এলাকায় থাকি, আমার বাড়িঘর সব ভাঙিয়ে নিয়ে গেছে ভাই, নদীতে সব ভাসায় গেছে ভাই, আমার থাকার খাওয়ার কোনো জায়গা নাই ভাই।
দেশে তো অবস্থা খারাপ।
ভাই, আমার কিছু ভাই।
খাইয়া বাঁচান লাগবো। লন ভাই।
ভাই, দেন, দেন ভাই, দেন, সাহায্য করেন ভাই। আমার কিছু সাহায্য করেন।
না, না, না।
দেন ভাই, দেন।
ভাই, আপনি এখানে কি আপনি ফেনী টাকা তুলতেছেন কেন?
ভাই, আমার বাড়ি ফেনীতে।
আরে ভাই, আপনি তো আপনি আমার পাশে গ্রামে থাকেন, অমুক বাড়ি থাকেন না?
ঠিক আছে, ঠিক আছে।
মোল্লাবাড়ি?
না ভাই, না, না।
আরে, এ তো মোল্লাবাড়ির লোক, মোল্লাবাড়ি থাকে। আর আপনি কি টাকা তুলতেছেন ভাই?
ভাই, ভাই, ভাই,
এই ভাই, এটা তো ভন্ড ভাই, আরে
ভন্ড, ভন্ড।
শিক্ষামূলক ভিডিও বানাইছি। যারা বর্তমানে বন্যায় প্লাবিত এলাকাগুলোতে দান করতে চান বা দান করতে ইচ্ছুক, তারা একান্ত যাদের চিনেন বা পরিচিত, ওদের ছাড়া কারো কাছে টাকা দিয়েন না। কারণ আপনি টাকাটা ফেনীর প্লাবিত মানুষদের কাছ পর্যন্ত পৌঁছায় কিনা, সেই জন্য এই ভিডিওটা করা। যারা একান্ত দান করতে চান, তারা আল সুন্নাহ ফাউন্ডেশন আছে বা এলাকা থেকে একটা সমন্বয়ক টিম তৈরি করার পর আপনারা স্বেচ্ছায় যে নিজ হাতে এই দানগুলা করে আসুন, অন্যথায় কইরেন না, যাতে আপনার দানটা বৃথা যায়। আপনাদের একটা মেসেজ দিয়ে দিলাম, যারা বর্তমান এই বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, আমাদের মতন
যে আমাদের মতো এরকম
এরকম প্রতারক,
আমাদের মতন এরকম
প্রতারক সেজে হাজার হাজার টাকা হাতিয়ে
নিচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শেয়ার করে দিবেন।